েরে রে নে কই গেছ তুমি বুঝtaisিনা কিন্তু বুঝবা বুঝবা দি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কই বুঝবা শিবান কি অবস্থা ঈদ মোবারক আর আপা কি বাইরে আনতে নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসোহ বাপহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবো না বুঝছেন নি চুলটা কালার করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি সুইমিং কালার গুলো আসলে সিরিয়া সিরিয়াল ধরব না এরকম টিম টিম করা যাব না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা আয় ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইব আপনার কাছে মেয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুমুল কা লাগিরা পরে দাওটা তামনি পাবলিক হে কি নিব টিব বাবা আপনার এই জন্য সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর রাসুলকেও গালি দিই নাই আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি আমার মতো থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাকুল হাফিদিন যার ধর্ম মানে কেন মানে অর্থাৎ করবেন হচ্ছে না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্টানদের চক্রে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমার দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফির আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ না হোক তা কাছে কমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি ঢাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের হাতকে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাতে আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেট চুরি মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ টাশ করবো না এই হুজুর নামক মানে খানকির হলো এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ সেই ধ্বংসটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই

আরে শরীর মার্তিন দেখো মেরে নিয়ে আছে এডি কমবে রাজার কারণে আজকে বক্তা নামের কলমকে কে চুপ আমার তিন লেখ পর্যন্ত মেরে লিয়েছে এই সে উপরে নাম দিব গোয়ার তলা ফাটার নাম বুঝিস নাই ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইসি ভাই এটা শুনে আগে আপনি ভাই আমি কুইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা সেরে দেন টেকা কী কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান বান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো মা বা হাফিলু অরই বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দুই একটা হইলে দেখুন তোমারে বাই বাই কই বসেলা বুঝবা ফারুকি সাহেব রে পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো আপনি এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমো সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখনই স্কুলটা কালার করে দিব না প্যান্ট শার্ট কিনতে হবে না বাটা তারপরে আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝোস নাই এখন তো দেরি করলে তো মনে করে হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটো আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবে সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করবো তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার হাতের সময় নেই বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতেই সব কিছু আমি কিনলে মিননা মনে করি হেন্দে ফিন্দে যাবো গা কথা বুঝাস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর যেদিন জাকায় চুল তো সেদিনই তো সব কিনা কিনালাম সেদিন দিয়ে বুঝাস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনব শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে কবে কালা করছে ওই ওইটাই খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে খোলা নাকি কথা বলো আমি তিনার সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকেই ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো নামে যেতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হব না আমি আর ব্যবসা পড়াশোনা আলের যোগ্য আলেম মতো হইব মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাগ্রহে নাস্তা মন চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেকজন হতো তো মানে হাত দিলাম মিলিও রাখি নেই তো কালকে টেয়াটা লিতে হইব তারপরের দিন ঠিক আছে আইতাসি আমি এর বুঝতেছি না তুই মাথার সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিবো কার এন গিয়ে ইন্টারভিউ দিবো আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে মেয়ে আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন হাঙ্গা সাংবাদিক আবার কেটা পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তানি তো সব আমি ওইখান থেকে ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিবপোন উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম নে হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি দেখছি তো তাহলে তার তো বেড়ায় এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয় সারাদেশ আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় কথা শুনুন ভাই আপনি নে হোক আজকে সারাতে টাকা ম্যানেজ করেন ভাই কালকে ফজর পরে থাকি ফজর পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোরাতে আছি হ্যাঁ আমি আরও দিকে যাইনি কারণ আমি কালকে আসতে জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রাও ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন কারণ অনেক সময় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা আই গন্ডায় এরকম লাগা জায়গা বুঝছেন ইন তাড়াতাড়ি সকাল বেলায় না আয়া পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তা থেকে নায়ক হয়ে গেছে কেন কেমনে কি গস ও এই তুই যাও রে কুঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় বড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হেরা রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখ বল লাই পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালোইবো মোশারফ ভাইজন বাইরে হইছে মন ভাইরাল হই তার নাকি এই মোশারফ রে টিনে মিয়া হেতু এখন ট্রেন্ডিং থেকে নাইমে গেছে কামিয়া ফাইজলাম করেন হের চেহারা এমনিতেই খুললা যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায় বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাব নি সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয়া তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নাই কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেটে আসবেন এই শিপন কালকে আমরা রাত্রে কই থাকব নাকি আবার নাওন যাই বাড়িতে এসে ঘুমু এই তো কথা জি কালকে কোথায় থাকব কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা না পাগো লা মিদুল না থাকি তাহলে আপনি বুঝবেন না কি आमदार আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসব বলছেন একটা মানুষ হচ্ছে না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি কয় এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিব। ওরকম যদি লোক থাকে তাহলে আমরা এখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থাকে গেলাম গা বুঝো নাই তোমার হোটেলে একটা রুম নিয়ে থাকে গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবো আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয় হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝত নাই আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লিওয় মনে বুঝছ দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম আর কি করে ইন্টারভিউটার সিস্টেম লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আমার আবাদত বুঝতোস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লারা সারা পুরে গেলে আসলে আর আস্তে আস্তে মনে করে এটা সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা দু আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছি দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জোড়া দেখলে মানে নাকি ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলাই কালকে কিন্তু পাঞ্জাবি টুই পরে আয় না তাহলে একটু মার খা লাগবো না কালকে মনে করে এটা গেঞ্জি পরে আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পুরো আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই আয় আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো কাটেন ভাই সেই ও ভাই তাহলে হারে পুরাই দিয়ে আস আচ্ছা এটাকে ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে করি কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে ডাফনে করে পরেই পরে নাকি আসলে তলোরলো আলোচনা হইব ই কেমনি কি কর্ম বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কালার কইরা কই প্যান্ট শার্ট আর কি কিনলাম না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়ে দিলি কালকে ইন্টারভিউ নিলাম আপনারা এন আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমদাক দুমধাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন তো গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিব হ্যাঁ দেখ হ্যাঁ দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এইটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো মনে হয়ে গেছে গা তো এই সময় হেরাও লাফায় লাফা আুজলস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাখি দেখ সাথে মুসলিম টিভিতে বুঝলাস না একটু বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা আর দাঁড়িয়ে একটু সবুজ কালার মারলে এটার তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা বুঝিস নাই বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কী গায়ে ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা মার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস সিরিয়াসভাবে হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসুস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা না একটু ভেবে দেখেন এই কথা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ দেশে কোবির বিন্দ সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ হলো বক্তা আরে ভালো তুই কি বল শুনুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারব কি পারতাম না আমি হে চিন্তা করতেছি আরে আমি ভাইরাল হইতাছি না না হইতাছি এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরাল দেখালি ওই তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝাস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি দেখলি আমার মতো যদি খেলি একটু ওয়াশ করতার তুই বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ হাজার হাজার টিয়া কামায়া একটা ম মশানে চলতার তে বুঝাস নাই এখন বিষয়টা হইল যে যেমন তাশ্রিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ইলাগে আবার দেখা গেছে বাইরা হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া ফুল্লা যদি ওইরকমভাবে নিজের যদি কাজ করতি তাও হয়তো বুঝেছে না এখন তো এই কুলো না সেই কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কী বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় ইয়া সারা দেশে লারা ফরবনি নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো এখন তো এই ভাইরাল সাইরালে জুলমুল কইতা ইয়া এত দাড়ি মারি স্টিল-মিটিল কইরা লাল দল করে পেনচ্যাট পড়লে ভিডিও ভিডিও কল এডা কি লারা পড়বো সারা দেশে বিষয়টা তো মনে কর গরম কইরা লইতেবা একদম মানে যে মনোকর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চইল্লা যায় বুঝছস নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখমো আমি আপনি এগুলো নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেম বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি বাংলা কথা বেরোতেছি এখন চুদে আস হাসাই কি চুদে আস মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারের শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরো সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও দিয়েছেন আপনার চিনব না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু তি মিয়া বাকিটা ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের টের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে এই পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝছ না এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সে মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম দিয়ে মালিক না আপনি আমারে মিয়া আমি মহারাজকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলবার ঘুরে ফেলাইছি মিয়া আপনি বাপসের নাম তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাইকে তাহলে আপনি বাপসের নাম গেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে সে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা এসে মানুষেরা জ্বালাইতে হইব মানুষেরা জ্বালাইতে হইব বাউ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামই ভাইরাল আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাব আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসে নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি বাড়ি যদি যখন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যাইতে হবে সে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো তোমার উত্তরাতে আছি এয়ারফোর্টের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম আপনার জন্য যাই কেউ কারণ আমি চলে গেলে তারা আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাইছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাই বোগা খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবো এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আমি আমি ওই করবো আর কি নানুষ দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট যাবো গা আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে হয় মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুকে কোনো কিছু ওপেন হয় না বুঝছেন নি মানে ডাটা খালি ডাটা দিয়ে হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট কাট তুলে নিব আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ ও বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনও যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিচার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এর আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আমার সমস্যা বুঝছেন তহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনারা আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও জীবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছো ই পেলে ভিডিও বানাইব আরে কি কায় এই তাশি যাইতে গেছিল ইসলাম কিলাম হাজামিল্লা পরে আমার খতিব সানে চা খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার এখানে ফোন দিছিল পরে আমি কেছি সে তো আসলে ঢাকা সে বাইরে থেকে নেই সে কাড়া দিছি বুঝছো এখন তো মনে কর ভাই পুরে আগুন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালায় খেয়ে লিতে আছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনো তাহলে কিন্তু তোর খবর আছে তার শিফ কেন তার বাবা ফোন দিলে ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যেই তার বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন অ্যাসকেটরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা বা তারশিফের একদিন তারশিফের থেকে তুমি বড়ো ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের প্রতি কবল করে না আমিন